না, আমি কাউকে গালাগাল দেওয়ার জন্য ইন্ডালজ করি না, ওকে। তাই আমি সবসময় বলবো যে না, try to keep harmony, peaceful environment.
Shakib খানের সাথে কলকাতায় যা হয়েছে তা অন্যায় হয়েছে। ভবিষ্যতে কলকাতা সিনেমা বাংলাদেশে মুক্তি পেলে বয়কট করবে শাকিব ভক্তরা। কলকাতায় সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি মুক্তির পর থেকে কলকাতার সুপারস্টার জিৎ এবং শাকিব খানের ভক্তদের মাঝে তুমুল কথা লড়াই চলছে। আর এই রেশ ধরেই কলকাতায় তেমন ব্যবসা করতে পারেনি শাকিব খানের সারা বিশ্বে ঝড় তোলা তুফান সিনেমাটি। শুধু সিনেমার লোকসানই নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে জিতের ভক্তদের তোষানলও পড়েছেন শাকিব খান।
আমার এক্সপেকটেশন হিউজ ছিল, কিন্তু এক্সপেকটেশন কোনোভাবেই পূরণ হয়নি।
এবং লাস্টে একটা টুইস্ট দেওয়া হয়েছে পার্ট টু সেট আপ করবার জন্য, কিন্তু সেটা একটু বোকা বোকাই লাগে।
সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইউটিউবে তুফান সিনেমাটি নিয়ে এভাবে একের পর এক নেগেটিভ রিভিউ দিয়ে আসছে কলকাতার ইউটিউবাররা। গত পাঁচ জুলাই কলকাতায় তুফান সিনেমাটির মুক্তির পর বাংলাদেশে তুমুল ঝড় তোলা শাকিব খানের তুফান সিনেমাটির উল্টো চিত্র কলকাতায়। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যখন তুফান সিনেমাটির টিকিট পাওয়া কষ্টসাধ্য হয়ে যায়, সেখানে কলকাতার সিনেমা হলগুলোতে দর্শক শূন্য।
ভাই, তোমাদের না কখন বললাম শো শেষ, এখনো সবাই এখানে বসে আছো? ফয়সাল ভাই, আপনি তো একজন সিনিয়র সিটিজেন, আপনি তো জানেন।
তুফানের মতো আন্তর্জাতিক মানের একটি সিনেমা চলাকালীন কলকাতা হলের এমন দৃশ্য দেখে যে কারোর মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কলকাতার মানুষ কি সিনেমা দেখে না? আর তারা সিনেমা না দেখলে তাদের দেশের শিল্পীদের সিনেমাগুলো আসলে দেখে কারা? জানা যায়, বিভিন্ন সময় কলকাতা সিনেমা বাংলাদেশে মুক্তি দিয়ে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়ে যায় কলকাতার সিনেমাগুলো। বিপরীতে বাংলাদেশের সিনেমা কলকাতায় মুক্তি হলে এক প্রকার ধর্মঘট ডেকে সিনেমা হলে যাওয়া বন্ধ করে দেয় সেখানকার দর্শকরা। তাই যখন তুফানের এমন দুরবস্থা, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ঝড়ের গতিতে বইছে শাকিব খানের তুফান সিনেমাটি।
নতুনত্ব আছে সিনেমাটা, এটাই সব থেকে ভালো লাগছে আমার তরফ থেকে। এইট। খুবই ভালো, ফ্যান্টাস্টিক, খুবই ভালো হয়েছে, টেনে টেন।
ভালো ছিল, অনেক সুন্দর।
দর্শক, আপনি একজন বাংলাদেশি হন কিংবা কলকাতার হন, যারাই শাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন, সত্যি করে বলুন তো শাকিব খানের তুফান সিনেমাটি একটি আন্তর্জাতিক মানের সিনেমা কিনা? এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।